হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি একদম আমার সারাদিনের কী কী কাজকর্ম করলাম সেই ভিডিওটাই শেয়ার করছি। অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রথমে দেখেন ভাতগুলো রান্না করে নিয়েছি। ভাত রান্না করে নিয়ে এখানে 2 পিস মাছ বের করেছি। তারপরে এখানে পেঁয়াজ রসুন বাটা মানে যা যা লাগবে সব ফ্রিজ থেকে বের করে এত রান্না শুরু করে দিলাম। ভাত রান্না শেষ, এখন আমি হচ্ছে মাংসটা রান্না করব। মানে আমি কিছু হচ্ছে লেগ পিস জমিয়ে রাখছিলাম এভাবে কষিয়ে রান্না করে খাওয়ার জন্য। তো সেটাই আমি একদম ভালোভাবে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই তো দেখেন মাংসটা থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এমনিতেই তো চিকেন সবার বেশি কম বেশি সবারই পছন্দ। তারপরে তো দেখেন আমি হচ্ছে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই আবার একটুখানি লবণ দিয়ে দিলাম। মানে দিয়েছিলাম কম হয়েছিল, সে পরে আবার একটু দিয়ে দিলাম। দিয়ে এখনই তো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আসলে আমি এটা একদম কষা কষা করব, মানে কোনো রকম ঝোল বেশি রাখবো না, গায়ে গায়ে থাকবে। তারপর আমি ঢেকে ঢেকে দিয়ে আবার মানে একটু করে করে রান্না করে নিচ্ছি। তো দেখেন তেলটা একদম পুরোপুরি উপরে উঠে গেছে। এটা দিয়ে কিন্তু রুটি হোক সাদা ভাত যেটা দিয়েই খাবেন না কেন অনেক বেশি মজা লাগে এইভাবে রান্না করলে। আর এর মধ্যে কিন্তু বাদাম বাটা একটুখানি টক দই দিলে আরও বেশি টেস্ট হয়। তো এই তো আমার চিকেন রান্না শেষ। এইদিকে আমি হচ্ছে আজকে মাছ কষিয়ে তারপরে পুঁই শাক আলু দিয়ে রান্না করব। আসলে প্রত্যেক দিন তো মাছ ভেজে ভেজেই রান্না করি, তাই ভাবলাম যে আজকে শুধু কষিয়ে রান্না করি। তবে আপনারা যারা আবার হচ্ছে ভাববেন যে মাছ কেন ভাজে না, সাদা সাদা হয়ে আছে, তারা অবশ্যই এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো দেখেন মাছগুলো কষিয়ে তুলে নেওয়ার পরে হচ্ছে আমি এর মধ্যে আলু আর যে পুঁই শাকটা কষিয়ে ভালোভাবে নিয়ে ঝোল দিয়ে দিছি। এরপর মাছটা দিয়ে আমি যে ঢাকনাটা মাছটা উঠায় রাখছিলাম ওটা একটুখানি ধুয়ে দিয়ে ঝোলটা দিয়ে আমি এখন ঢেকে রেখে দেবো। তো দেখেন ঢেকে রেখে দেওয়ার পর আমার রান্না শেষ। আমি এরপর আমরা বাটিতে একটা তুলে নিয়েছি। আমি এই কাজটাই করি, মানে রান্না শেষে হচ্ছে আমি খাবারটা হচ্ছে তুলে রেখে দিই। তারপরে এদিকে আমি একটু ইলিশ মাছ ভুনা করে নিচ্ছি। আসলে ইলিশ মাছটা আমি এইরকমই একদম কম মশলা দিয়ে এইভাবে রান্না করে খেতে আমার অনেক বেশি ভালো লাগে। তারপর এদিকে একটু ঘরের কাজ করছি, বিছানাপাতি সব গুছাইয়ে রাখছি। আসলে সংসারে কিন্তু সারাদিন অনেক রকমের কাজকর্ম থাকে। তো এখন কাজকর্ম শেষে এখন খেতে বসলাম। খেতে বসে দেখেন গরম গরম সাদা ভাত আর মুরগির মাংস খেয়ে নিচ্ছি। খেতে যা অনেক বেশি মজা লাগছিলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার রেগুলার ভিডিও দেখতে চান অবশ্যই পাশে থাকবেন। আর কে কে আমার মতো এরকম খেতে পছন্দ করে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।